দেখলে, দেখেছ?
তুমি ভাজছো বলেই ফুলছে বলো।
রুটি চলে এসছে, এখানেও চলে এসছে,
এবার ডালটা পড়ে যাচ্ছে,
এবার ডাল চলে আসছে।
ডিমগুলো পুরো মানে একদম এর মতো দেখাচ্ছে। গুজিয়া বাবুর ডাল চলে গেল, কতটা এখন কে খায় বলা যায় না।
জিভ থেকে ঠস ঠস জল পড়ে যাচ্ছে।
ডালটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে শীতের কারণে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বাড়িতে তৈরি করব এগ তড়কা আর রুটি। আমাদের বাড়িতে সপ্তাহে প্রায় একবার তো অবশ্যই এই তড়কাটা হয়ে থাকে। আমার কর্তামশাইয়ের তো খুবই পছন্দ এই এগ তড়কাটা। এই এগ তড়কা যেদিনই আমি তৈরি করি না কেন দুটো রুটি তো বেশি ওনার লাগেই। তাই আজ আপনাদের সঙ্গেও শেয়ার করব এই এগ তড়কা রেসিপিটা। প্রথমেই আমি তড়কার ডালটাকে ভিজিয়ে রেখেছি। তড়কার ডালটাকে যদি আপনারা রাত্রেবেলা বানান তাহলে সকাল থেকে ভিজিয়ে রাখবেন, আর যদি সকালে বানান সেক্ষেত্রে কিন্তু রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, কারণ তড়কার ডালটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং রান্না করতেও খুব ভালো হয়। এবার ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তড়কার ডালটাকে আজকে আমি কুকারের মধ্যে সেদ্ধ করব, কারণ তড়কার ডাল প্রেসার কুকারে সেদ্ধ করলেই সব থেকে বেশি ভালো হয়। তবে কুকার না থাকলে সেক্ষেত্রে কড়াইতেও সেদ্ধ করতে পারেন, কিন্তু কুকারে সেদ্ধ করলে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়, কারণ এর মধ্যে তো রাজমা টাজমা অনেক কিছুই থাকে যেগুলো একটু শক্ত ডাল, সেগুলো একটু কুকারের মধ্যে সেদ্ধ করলেই বেশ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু বাড়িতে শুধু মুসুর, মুগ, বিউলির ডাল এসব মিশিয়েও তড়কার ডাল তৈরি করতে পারেন। আবার বাজার থেকে তড়কা ডাল কিনে এনেও রান্না করতে পারেন। এবার কুকারের মধ্যে আমি ডালটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রায় অনেক রকমেরই ডাল আছে, যেমন মুগ, মুসুর, ছোলা। ডালটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি জল। শুধু লবণ দিয়েই আমি ডালটাকে সেদ্ধ করে নেব। এবার ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হতে রুটির জন্য আমি আটাটাও মেখে নেব। এবার আটাটা মেখে নেব। আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। এদিকে আটা মাখা চলছে, সেদিকে ডালের মধ্যে কিন্তু সিটি দেওয়া শুরু হয়ে গেছে। রুটির জন্য আটাটা আমি সাধারণত একটু নরম করেই মাখি, অতিরিক্ত শক্তও নয় আবার একদম তলতলে নরমও নয়। দিলে রুটিটা বেলতেও সুবিধা হয় আর রুটিটা বেশ নরমও তৈরি হয়।
আটাটাকে খুব ভালোভাবে নরম করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর দেখে নেবো ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডাল সেদ্ধ হয়ে গেছে, তাই এদিকে আমি রুটিগুলো বেলতে শুরু করে দিয়েছি। এক একটা রুটি বেলে নেব আর সেই সঙ্গে রুটিগুলো ভেজে বা সেকেও নেব। কি গো, রুটি গোল হবে না হবে না কি মনে হচ্ছে?
গোল হচ্ছে।
এতক্ষণ একা একা শুট করলাম জানো, কতক্ষণ ধরে তোমার অপেক্ষায় আছি আমি।
হুম।
কি মিস করছিলাম জানো তোমাকে? তুমি করছো একটু আদৌ মিস?
কি বলবো, সেই জন্য তো 9টায় আসার কথা, চলে এসেছি তাহলে।
কি বলো গো, ঢপ মারবে না।
হুম
এবার তাওয়াটাও এদিকে বসিয়ে দিয়েছি রুটিগুলো ভাজার জন্য। সত্যি কথা বলতে শীতকাল পড়লে যখন রুটি করি, কারণ কর্তামশাই যখন কাজ থেকে আসবেন ওনার উনুনটা একটু ধরিয়ে দিলে ভালো হয়, গা হাত পাগুলো সেঁকতে খুব ভালো হয় কি, তাই রুটিটা প্রায়ই উনি ভেজে বা সেঁকে থাকেন, আমি বেলি উনি রুটি সেঁকেন।
হুম
এবার আমি সবকিছু করে দেবো, রুটিটা উনি সেঁকছেন। রুটি যদি ফুলে গেছে, দেখেছো আমি করলাম বলে, আমি সবকিছু গুছিয়ে দেবো, তড়কা ডালে হয়তো ঝুটটা বসে দিচ্ছেন বা একটু আধটু খুন্তিটা নেড়ে দিয়েছেন, দেখেছো আমি করলাম বলে।
হুম
তাওয়াটা গরম করে নিয়ে রুটিটা তার উপরে দেবো।
হুম
প্রথম রুটিটা তো বেলা হয়ে গেছে, তাওয়াটাও এদিকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার রুটিটা তার উপরে দিয়ে দেবো।
হুম। এই নাও খুন্তি।
Thank you. ও আমার কি কাজী গো, আহা গো, উল্টাবে।
হুম।
আচ্ছা হোক, তুমি যখন একটু কাজ করবে করো, তোমার যখন ইচ্ছে করেছে করো।
ভালোই তোমার আমি দেখছি।
ওটা তুমি দেখে নেবে।
হুম।
ও বলতে চাইছো যে তুমি ওই দিকটা সামলে নিচ্ছ, আমি এদিকটায় বেলতে থাকি, তাই তো?
ইয়েস।
কিন্তু আমি একা বেলেও ভাজতে পারি, এটাও তো ঠিক, তাই না?
একদম, তুমি তো সব পারো।
আমি সব পারি।
হুম।
এই যে বললে এটাই আমি ধন্য হয়ে গেলাম, তুমি মেনে নিলে। সব পারি না, সব কিছু কি কেউ পারে?
এবার আমি রুটিটাকে ফোলাবো ভাবছি।
দেখা যাক,
দেখা যাক,
দেখা যাক, তুমি রুটিটা ফোলানোর দায়িত্ব নিয়ে এসো, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক।
উল্টা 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 ওই দিকটাও ভাজতে হবে, দেখা যাক।
প্রথমে ফুলেছিল তো একটু, এই তো ফুলে গেছে, দেখো
আস্তে, ওই তাপটা লাগছে না, ওই জন্য এরকম হচ্ছে। হোক, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে এটা।
হ্যাঁ, পুড়ে যাবে না হলে।
ভেরি গুড। আরেকটা দাও।
হয়ে গেছে, এদিকে আমারও হয়ে গেছে। এই নাও, ঠিক আছে, তাহলে আমি বেলি, তুমি ভাজো।
ওকে ওকে। হুম
এই যে মাঝে মাঝে এসে বসে আমার সঙ্গে তুমি রান্নায় হেল্প করে দাও, আমার যে কি ভালো লাগে।
হুম
সমস্ত দিদি বোন যারা আছেন, মানে বাড়ির মেয়ে বউরা কিন্তু এটা চান, মাঝে মধ্যে এসে কেউ একটু হেল্প করে দিলে নিজের প্রিয় মানুষটা, তাহলে কিন্তু বেশ ভালো লাগে জানো।
হুম।
বিড়ালগুলো মোটামুটি ঘুরছে চারদিকে,
আরে এখন দেখো এখন ফুল হবে।
সব টুলকো টুলকো হয়ে ফুলবে না।
হ্যাঁ দেখেছো?
উল্টাও, ওই দিকটা উল্টাও, একদিকটা বেশিক্ষণ রাখবে না লাল।
এখন নামিয়ে দিই।
রুটিগুলো কি নরম হচ্ছে।
হুম, প্রচন্ড নরম।
আর এদিকে যে তুমি ঢালটা নামিয়ে আমার হাফসাই করে দিলে চাকাটা, সেটা কে দেখলো? কেউ দেখেছে?
<laughs> এই দেখো দেখো,
প্রতিবার তুমি প্রতিবারে কিন্তু এই ভুলটা করো, দেখো করতে গিয়ে ওই দিকটা যদি পুড়ে যায়।
না পড়বে না।
কিন্তু আগুনের জালটাও পারফেক্ট আছে বলো,
কেমন ফুলছে, ফুলছে কেমন।
দারুণ দারুণ।
হুম, দেখলে, দেখেছ?
তুমি ভাজছো বলেই ফুলছে বলো। হ্যাঁ,
অবশ্যই, এটা একটা আর্ট।
তুমি না ভাজলে ফুলতো না বলো।
না না, এরকম হয় নাকি রুটি?
তুমি ছাড়া কি এরকম রুটি কেউ বানাতে পারে বলো? ঠিক বললাম?
হুম,
প্রত্যেকটা রুটি আজকে ফুলেছে, একটাও মিস যায়নি।
না
আর রুটিটা কিরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি এই যে।
না, অনেকে বলে না যে উনুনে রুটি।
না তুমি রুটিটা দেখাও শুধু, এই যে রুটিটা দেখো,
হ্যাঁ, কাছে নিয়ে দেখাই।
পুরো রুটিটাই পাতলা সুন্দর। এদিকে একটা দিয়ে দিই, এটা দেখাচ্ছি এক্ষুনি হলো।
হ্যাঁ, এই রুটির মধ্যে পরিষ্কার আছে। হুম
পুরো রুটিটা দেখুন, পুরো পাতলা সুন্দর নরম।
হুম,
আর এই যে হয়েছে পুরো নরম তুলতুলে রুটি, একদম একদম নরম।
বাস। আরেকটা কথা যেটা হলো,
এই যে দেখুন, জাস্ট একটু এ করলেই হয়ে যাবে,
না ওনাকে বলে না উনুনে করলে কালো হয়ে যায়, কিছু হয় না।
কিচ্ছুই হবে না।
গ্যাসের আঁচের চেয়েও উনুনে ভালোই হয়, খারাপ হয় না।
উনুনে রুটি কাঁচা থাকে না, আরো গ্যাসেও সুন্দর হয় রুটি।
হুম, আর কালো হবে না যদি মেজারমেন্ট থাকে আগুনটা। কি
ওটা কাঠের উপর নির্ভর করে, এক একটা কাঠের ধোঁয়াটাই এরকম বেরায় যেটা কালো, ওই জন্য হয়।
ঠিক বললাম নি? হুম হুম, রুটি কমপ্লিট।
হ্যাঁ, সমস্ত রুটি হয়ে গেছে, একদম নরম তুলতুলে রুটি। বাপি ঠিকই বলেছিলেন, কতগুলো রুটি বানিয়েছে আমি নিজেও জানি না, এত নরম তুলতুলে হয়েছে রুটিগুলো, এত সুন্দর হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি না কতগুলো রুটি বানিয়েছি। বাপি রুটিগুলো দেখলে আর ভাত খাবেন না।
এবার
এবার তড়কার ডালটা তৈরি করে নেব।
হুম,
তড়কার ডালের জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট স্টাইলে তড়কার ডাল নয়, আমি ঘরে যেইভাবে বানিয়ে দিই সেভাবেই আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর আমি যেভাবে বানিয়ে দিই সেটা খেতে কেমন হয় গো?
রেস্টুরেন্টে অনেকগুণ ভালো।
ফ্রেশ এবং ভালো, তাই তো?
রেস্টুরেন্ট তড়কাগুলো কালো কালো লাগে
আমারটা দেখায় না কেন বলো তো?
না, ওগুলো মনে হয় অনেক দিন থাকে না, জলে ভেজানো,
ওরা সেদ্ধ করেও রাখে অনেক সময়, হয় না?
জলে ভেজানো থাকে, মানে এটা তো ফ্রেশ হচ্ছে একদম।
হ্যাঁ,
সকালে ভিজিয়েছে মনে হয়, না কখন ভিজিয়েছে?
দুপুর না 10টার দিকে ভেজে, এখন এখন রাত 8:30 বাজে,
10টা দিকে ভিজিয়েছে, তো ফ্রেশ হচ্ছে এটা। আর রেস্টুরেন্টে কি হয়, তারা ভিজিয়ে রাখে অনেক দিন।
8:30 9টা। আমি প্রায় দুপুরবেলা ভুলে, যদি কোনো সময় ভুলে যাই ডালটা ভেজাতে সকালবেলা রাত্রে করার জন্য, আমি কি করি ওই 12টা 1টা বাজলেও তখন একটু উষ্ণ গরম জল করি, মানে গরম জলটা একটু গরম হবে, তারপর তার মধ্যে আমি ডালটা দিয়ে দিই, দিলে তাড়াতাড়ি কিন্তু ডালটা ভিজে যায়। এটা একটা পদ্ধতি, আপনারা যদি 4 ঘন্টা আগেও এই কাজটা করতে পারেন তাহলেও কিন্তু ডালটা খুব ভালোভাবে ভিজে যাবে। এক তড়কা
হুম।
আন্ডাগুলো তো বেশ বড় বড় এনেছে আজকে।
আমাদের পুরো পেটিটা নিয়ে এসছি।
হ্যাঁ, পেটি নয় ট্রে বলে ওটাকে।
ও আচ্ছা আচ্ছা, ট্রেটা নিয়ে এসছি।
এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা। আদা রসুন আর লঙ্কাটাকে একদম মিহি করে বাটিনি, হালকা একটু করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটার দরকার নেই তড়কার জন্য। এবার মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। সেদ্ধ করার সময় কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি, তাই এখনই পরিমাণটা বুঝে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তড়কার ডাল তো বেশি লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার সামান্য লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সময় সামান্য জল ব্যবহার করব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তড়কা মশলা।
যেটা মেন নাকি?
তড়কার মশলাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু তড়কার টেস্ট খুব ভালো আসে। হালকা একটু ক্রাশ করে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। আমি মশলা কষানোর সময় দিয়ে দিই, আপনারা চাইলে কিন্তু নামানোর আগেও দিতে পারেন। এবার খুব ভালো করে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো একদম কমপ্লিট। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ডালের মধ্যে যে জলটা ছিল সেটা আমি আলাদা করে রেখেছি। প্রথমে ডালটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপর ওই জলটা দিয়ে দেবো। তড়কার ডাল একটু মাখা মাখা খেতেই বেশ ভালো লাগে, একদম জল জলেও ভালো লাগে না, আবার একদম শুকনো হয়ে গেলেও খেতে রুটি দিয়ে অসুবিধা হয়। সেক্ষেত্রে আমি মাখা মাখাই তৈরি করি। এটা
হুম, দেখো এই কালারটা দেখছিস?
ডালের জলটা দেবো, তবুও তো অত কালো হয় না।
ওটাই তো বলছি, ফ্রেশ থাকে না।
এবার আমি ডালের জলটা দিয়ে দিলাম। দেখুন ডালের জল সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, কিন্তু কালার কিন্তু তেমন বেশি কালো হয়নি। তড়কার ডাল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এটা তো আজকে আমি এগ তড়কা বানাবো, তাই এরপর আমি ডিমটা ভেজে এর মধ্যে অ্যাড করব। আপনারা যদি ডিম না খান সেক্ষেত্রে এই সময় নামিয়ে নিয়ে একটু ঘি বা বাটার দিয়েও তড়কার ডালটা খেতে পারেন। এটা ডিম দিয়ে কষানোর পর আরো একটু শুকনো হয়ে যাবে। মনে হচ্ছে কালারটা দেখে ভালো টেস্ট হবে।
আরে খতরনাক, দারুণ টেস্ট হয়।
মানে কি বলতে চাইছো, তোমার বউ একা তড়কা বানাতে পারে না?
আরে না রে বাবা, তো আমি কি আজকে প্রথম খাচ্ছি?
আচ্ছা,
না, আমি শুধু ঘরেই তড়কা খাই।
বাইরেও খাও।
অবশ্যই বাইরেও খাই।
তবে এটা আসল কথাটা বলো, তোমাকে তড়কা খেতে কে শিখিয়েছে?
তুমি শিখিয়েছো।
আগে তড়কা বললে জ্বর আসতো। তড়কা আমাদের এদিকে তড়কা খায়, তড়কা কেউ খায়। আমি কিন্তু তড়কার ডাল, ডিমের ভুজিয়া, এসব যত নতুনত্ব খাবার আছে সবকিছু আমি শিখেছি। উনি কিছুই খেতে জানতেন না, শুধু মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত সব।
হুম,
রুটিটাও আমি খেতে শিখেছি।
ঠিক আছে, চকলেট একটা কালকে এনে দেবো।
Thank you, thank you, thank you. এবার ডিমটা ভুজিয়া বানাবো বা ভাজবো, তার জন্য কড়াইয়ের মধ্যে আবার একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। অনেকেই আছেন মশলা কষানোর সময় ডিমটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় ডিমের আঁশটে গন্ধটা একটু বেশি আসে, দিলে আমার খেতেও ভালো লাগে না। আর আমার বাড়িতে আমার কর্তামশাইয়েরও সেমন পছন্দ নয়, তাই আমি আলাদা করে ডিমটা ভাজি, তারপর আবার তড়কার ডালটা তার মধ্যে দিয়ে ফুটিয়ে নিই, দিলে ডিমের আঁশটে গন্ধটা কম আসে। আর কম আসে বলতে তেমন আসেই না, দিলে খেতে বেশ ভালোও লাগে। এবার ডিমগুলো ডাইরেক্ট ফেটে চলে যাচ্ছে।
কড়াই দিয়ে।
আমি এত সুন্দর ডিম ফাটাচ্ছি, আমাকে আরেকটা চকলেট দেবে।
ঠিক আছে, আরেকটা দিয়ে দেবো।
এই করে করে যা হোক দু চারটা চকলেট তো আদায় করতে পারবো।
দু চারটা না, অনেকগুলো চকলেট আছে তোমার।
ডিমের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিলাম। অনেকগুলো আছে, মানে কি উপলক্ষে
আরে অনেকগুলো আছে ড্রেসিং টেবিলে নেই,
ডিউ আছে
ড্রেসিং টেবিলে আছে।
ওগুলো তো আগের। তুমি আমার রাখা চকলেট আমাকে দিয়ে আবার দু নম্বরই করছো।
না সেটাই আমি বলছি যে অনেকগুলো আছে অলরেডি।
ও মানে তুমি বলতে চাইছো যেগুলো আমি রেখেছি এনে সেগুলোই তুমি আমাকে দিয়ে তোমার ফায়দাটা লুটে নেবে।
হুম
দেখেছেন দেখেছেন কিরকম দেখুন কাণ্ড কারখানাগুলো।
হুম।
ডিমটা এরকম একটু বড় বড় টুকরোই রাখবো, কারণ ওই যে ক্যামেরার পিছনে যিনি আছেন উনি খুবই ডিম প্রেমী মানুষ, তাই ওনার পাতেই বেশি ডিমগুলো যায়, আমাদের পাতে একটু কম, কারণ আমরা একটু কম খাই। আর আমি তো
আমি একটু বেছে বেছে নিয়ে নিই, বড় থাকলে আর কি।
সত্যিটা বলে দিচ্ছ, নিজের দুর্নামটা নিজেই করে দিচ্ছ। ডিমটাকে হালকা লাল করে ভাজবো। ডিমটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের একটা খুবই হাস্যকর বলুন, মজাদার বলুন, যাই বলুন না কেন গল্প শোনাবো, দিয়ে দিই।
হুম।
তারপর এবার সব শেষে এর মধ্যে দেব ধনে পাতা কুচি,
এটাই হলো শীতের দিনের।
যেটা হলো তড়কার শীত নয়, সবসময় দেওয়া যায়, তবে শীতকালের ধনে পাতার টেস্ট আলাদা হয়, পাওয়া যায় সবসময় সারা বছর।
সবসময় ধনে পাতাটা পাওয়া যায় না।
এবার আপনাকে যে গল্পটা বলবো বলছিলাম আপনাদের, শুনুন। এই যে এগ তড়কাটা হচ্ছে, এটা দিয়ে রুটি খাওয়া হবে। এবার আমার শাশুড়ি মা আছেন, উনি একটি বা বড়জোর দুটি রুটি খাবেন। তারপর ওই তড়কাটা দিয়ে কি করবেন সেটা আপনাদের দেখাবো আমি লাস্টে। আজকে হয়তো নাও করতে পারেন, প্রায় বেশিরভাগ দিনই করেন। কি করেন বলো না?
মুড়ি খাই।
একদিন ভুলবশত উনি রুটিটা ওনার আবার রুটি বেশি খেলে সহ্য হয় না, তাই উনি রুটিটা খেয়েছেন। তারপরে ওনার সুপুত্র, মানে ওনার এই যে আমার কর্তা মশাই বলছেন, মা তুমি একটু মুড়ি মাখিয়ে খেয়ে নাও। মা এবার মুড়িটা মাখিয়ে দিয়েছেন, মুড়িটা মাখিয়ে দিয়েছেন, আমিও কিছু বলতে পারছি না, মাখানো হয়ে গেছে যেহেতু, কারণ ওটা ডিম দেওয়া ছিল। আমি বলছি কিরকম টেস্ট লাগবে, সুন্দর খেয়ে নিলেন। পরের দিন বলছেন মনে হয় ডিম দেওয়া ছিল, জানিস কিরকম একটা লাগছিল ডিম দেওয়া। তারপর আবার এটাও বললেন যে দারুণ টেস্ট হয়েছিল। তারপর থেকে উনি নিজে থেকেই মুড়ি মাখিয়ে খেয়ে নেন লাস্টে। এটাকে আপনারা কিভাবে নেবেন জানি না, তড়কার ডালের সঙ্গে মুড়ি মাখিয়ে খাওয়া একবার টেস্ট করে দেখতে পারেন কিন্তু কেমন লাগে। এই যে আসছেন মুড়ি, মুড়ি মাখানো আসছে।
কমপ্লিট, কমপ্লিট। কালারটা দেখো, আমি এমনি এমনি বলছিলাম নি।
কালারটা দেখো, কালারটা দেখো, কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে।
এখন একদম পরিবেশন। রুটি চলে এসছে, এখানেও চলে এসছে,
এবার ডালটা পড়ে যাচ্ছে,
এবার ডাল চলে আসছে।
ডিমগুলো পুরো মানে একদম এর মতো দেখাচ্ছে। গুজিয়া বাবুর ডাল চলে গেল, কতটা এখন কে খায় বলা যায় না।
জিভ থেকে ঠস ঠস জল পড়ে যাচ্ছে।
ডালটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে শীতের কারণে।
বাঙালি ছেলে, চামচ এক সাইডে থাক।
চামচটাই লাস্টে ডালটা খাওয়ার জন্য দিয়েছি, তুমি বাঙালি ছেলে সেটা সবাই জানে। শুধু মুখটার কাটিংটা দেখুন, শুধু
কি লাগছে,
কি লাগছে,
আর একটু বেশি টেস্ট লাগছে মনে হয়।
বেশি টেস্ট লাগছে। আসলে তুমি হেল্প করে দিয়েছো না এই জন্য।
মনে হয়, মনে হয়।
হ্যাঁ, তুমি হেল্প করে দিয়েছো না এই জন্য।
হুম
এখন কিন্তু রাত্রি 9টা বাজে, বোঝাই যাচ্ছে না পেছনের এত সুন্দর ভিউটা আসছে, মানে শুধু দেখবেন একটু পরে আবার তড়কা চাইবে।
হুম
কালারটা কি দারুণ এসছে গো।
হুম
আমাদের গুজিয়া বাবুকে একটু ক্যামেরাতে আনা হোক, সে মনে মনে ভাবছে আমি খেয়ে যাচ্ছি, আমাকে কিন্তু কেউ দেখাচ্ছে না। এবার ও কিরকম রিভিউ দেয় দেখা যাক।
দারুণ, সুপার সুপার, একদম
Super super. এই রুটিগুলো খেয়ে বলো, রুটিগুলো তোমাদের ঘরের থেকে ভালো হয়েছে না খারাপ? নরম তুলতুলে রুটি, একদম ভালো।
একদম ভালো।
আমাকে আর কেউ এখন পুছবে না, কি বলবো আপনাদের কষ্টের কথা, আমাকে আর কেউ পাত্তা দেবে না এখন। ওরা এত খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে, দেখুন আমাকে আর কেউ বলছে না যে খাবে কি খাবে না।
হুম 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 হুম। এই
সত্যি ফাটাফাটি হয়েছে।
আজকে আরো ভালো লাগছে না?
এই যে তড়কা ভালো লাগছে।
আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ খেতে হয়।
এইভাবে বানাবেন অবশ্যই একবার।
দারুণ খেতে হয়। যারা খান তারা তো জানেন তরকা কীভাবে কী রকম স্বাদ। আর বাড়ির ঘরোয়া তরকা সত্যিই খুব ভালো।
বাজার থেকে কেনার থেকে আমার বেস্ট। তবে আমরা কলকাতা গিয়ে একটা জায়গায় তড়কার ডাল খেয়েছি, ওটা কিন্তু খুব ভালো বানায় কে, ও পুরো ফ্রেশ প্রতিদিন তৈরি হয় ওখানে, প্রচুর সেল।
মানে এরকম তার কালারটাও এরকম থাকে।
হ্যাঁ, আর প্রচুর সেল।
আর আমি ধাবাতে ধাবাতে খাই তো, মানে এই কালারটা কালো কালচে কালচে লাগে, মানে অনেক যেন পুরোনো, অনেকদিন জলের মধ্যে ছিল, এরকম অবস্থা।
আজকে তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো।
Tata tata.
Tata tata tata, bye bye.
Tata bye bye, এখন আমরা খাবো। এখন আমরা আর কাউকে খাবো রুটি।
আমাকে আর রুটি দাও, আর রুটি দাও।
এই দেখুন অলরেডি 4 পিস রুটি গেছিল মনে হচ্ছে, আবার এখন 4টা শেষ হলে আরো লাগবে তাই তো?
তিনে চলছে, তিনে চলছে। হুম।
আর একজন এখনো শেষ করতে পারেনি, ও চালাচ্ছে কোনো রকম আর কি। আর মায়ের স্পেশাল তো বাকি থেকে গেল তড়কা দিয়ে মুড়ি মাখাটা।
হুম। <laughs>